আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সব সময় ভালো থাকেন সেই প্রত্যাশাই করি। তো বরাবরের মতো নাইট সিকার বিডি টিম আমরা নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটি মাঠের মধ্যে আছি। এটা মাঠ, আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই। এই মাঠে মূলত সমস্যাটা হচ্ছে, ওই যে আলিফ ভাই দেখেন, ওই যে গাছগুলো দেখতেছেন, দিনের বেলায় কিন্তু এইখানে যখন মানুষ ঘাস কাটার জন্য আসে তখন কিন্তু দেখা যায় ওই গাছগুলো আপনি ধীরে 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 মাটির দিকে নেমে আসে, কিন্তু ভাঙে না। মনে হচ্ছে যে মনে হয় ভাঙে পড়তেছে, কিন্তু মূলত হচ্ছে হলো যখন মানে ওই লোকটা যখন দেখে যে গাছ ভাঙে আসতেছে তখন তো স্বাভাবিক ভয় পাওয়াটা, এখান থেকে চলে যায়।
ভাঙে না, একদম ভেঙে পড়ে ভয় চলে যায়।
বা অনেক সময় দেখা যায় যে এইখান দিয়ে সাদা কিছু মানে কাপড় পরে মানে কেউ একজন ঘোরাফেরা করে বিভিন্ন রকম ভাবে, যখন ঘাস কাটে বসে থেকে তখন বিভিন্ন রকম ভাবে ঢেল দেয় বা আওয়াজ করে, এরকম মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে। এই যে দেখেন যে এখানে কিন্তু ঘাসও এই যে অনেক কয়েকদিন আগে কাটছে, যে নতুন করে কুশি চালাইছে এবং টোটাল ঘাস কিন্তু বাদ রয়েছে, মানে ভয়ের জন্য ঠিক মতো ঘাসও কাটতে আসতেছে না মানুষজন।
কিন্তু পরে কিন্তু যা দেখা যায় গাছ যাওয়া গাছ সবাই লইছে।
হ্যাঁ, পরে যা দেখেছে গাছের জায়গায় যেমনটা ছিল তেমনই আছে।
হ্যাঁ
আসলে মুখলেস ভাই, এরকমই কিন্তু ইনফরমেশন ছিল আমাদের কাছে। তো আমরা যেহেতু চলে আসছি আর বেশি দেরি করবো না, আমরা চলেন
যাই আমরা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ জায়গাটা দেখি ঘুরে ফিরে।
আর আজকে কিন্তু প্রচন্ড বাতাস।
হুম
তবে আলিফ ভাই, আমি একটা কথা কিন্তু শুনছি, মানে বলছিল যে ওনারা ঘোরে ঠিকই, মানে কি যেন একটা আছে সাদা কাপড় পরে থাকে, মানে এদিকে নামে আসে, কিন্তু এই ক্ষেতের মধ্যে কিন্তু আসে না ভাই। শুনছি যে ওরা ওই যে মানে জমির যে আইল আছে না, ঠিক আছে, আলির পাড় দিয়ে ঘোরে কিন্তু, ঠিক আছে, ওনারা নাকি এই মানে মাঝখানে আসতে পারে না, আইল দিয়ে ঘোরে, এরকম কথা কিন্তু বলছে একজন তো ভাই। তো যাই হোক, এখন দেখা যায় আমরা আলিফ আগে না দিয়া আমরা মাঝখান দিয়ে যাই
গাছ তো এখন কিন্তু সোজাই আছে গাছ, তাই না? এরকমই মনে হচ্ছে। কাহিনী ঘটে কখন জানেন ভাই?
আসলে এটা বলা হয় না, আসলে এই যে জায়গাতে যাচ্ছে এই জায়গাতে মূলত দিনের বেলা এবং রাতের বেলা কিন্তু একইভাবে, কিন্তু দিনের বেলায় একটা নির্দিষ্ট সময় থাকে, যেমন একদম মাঝ দুপুর বেলায়।
এক সময় টাইম
একটার দিকে। হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট একটার দিকে এই মাঠের মধ্যে আসলে সমস্যা বিভিন্নভাবে করে, এরকম জানছি আমরা।
এই ওই দিক আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
এই ওইদিক ধরেন,
গাছগুলো কিন্তু একবারে, হ্যাঁ হ্যাঁ,
গাছগুলো কিন্তু ভাই বিশাল বিশাল গাছ।
দেখছেন কত লম্বা,
আর লড়তেছে কিরম ভাই, মনে করছে সাপোর্ট হচ্ছে, কিন্তু এরকম একটা ফিট কামড়।
মানে ঝড়ে সব ভেঙে যাচ্ছে এরকম।
এই আগে আমরা সামনে। আল্লাহ আকবার।
এই ওই দিক ধরেন তো, ওই দিক ধরেন তো ভাই, ভাই ভাই, ওই দিক, ওই দিক, ওই দিক।
কোন দিক ভাই? আল্লাহু আকবার।
মানে ওই জায়গায় আমার চোখ যাইতেই বুঝছেন মনে হইলো যে কোনো সাদা জিনিস মানে ছুটে গেল এরকম মনে হইলো, আলোর মতো লাগলো
দেন গাছ কিন্তু
এই মামুন ভাই, একা একা
বুঝছেন।
এই আগে না, এদিকে আসেন।
কোনো জায়গায় যাওয়া যাবে না,
গাছ কিন্তু দেন কি লড়া রয়েছে, কিন্তু উপর গুলো ধরেন একবার দেখছেন মনে করছে সাপোর্ট হচ্ছে।
এরকমই দেখেন কত বড় বড় লম্বা লম্বা গাছ। সামনের দিকে আমরা কি আর আগাবো ওই সাইড দিয়ে?
সামনের দিক না, এগিয়ে আসেন, এদিকে আসেন।
ওদিক যাবো না।
চলেন আমরা ওইদিকে, এই সাইড দিয়ে।
না না, ওদিক যাওয়া যাবে না, সবাই একসাথে থাকেন ভাই, সমস্যা হতে পারে কিন্তু।
আসলে ভাই ওদিক যদি না যায় তাহলে জিনিসটা কি বোঝা যাবে নি?
আমরা ওইখান দিয়ে তো এই দিছে ভাই, ওই যে তার বেড়া দিছে ভাই বুঝছেন।
তার কাটার বেড়া দিছে।
আমরা চাইলেও উপরে উঠতে পারতেছি না, একটু ঝামেলা আছে তো ওইভাবে আসলে যাওয়াটা। এই কি হলো ভাই? ভাই কি হলো? কই কিছু এই
আরে ভাই
আল্লাহু আকবার। ভাই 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 এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
নাম কি বলা যায়?
আল্লাহু আকবার।
আপনাকে বলতেছি করতেছি।
দেখেন দেখেন এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে ভাই, দেখেন আল্লাহু আকবার।
এখনো আছে না? হ্যাঁ ওই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জুম করে দেখেন ভাই, প্রথম দেখতে পাই না ভাই, আপনি যখন আলো ঘুরাইছেন ভাই তখন দেখা গেল বুঝছেন।
আল্লাহু আকবার,
ওই দেখেন।
আল্লাহু আকবার। সাদত ভাই, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ ভাই, ভাই এটা আমি তো দেখতেছি তো ভাই, এ তো খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আমরা এতগুলো লোক আছি, সবার সামনে এইভাবে চলে আসলো।
এই কোথায় গেল দেখি, এই ধরা লাগছে
দেখি
এই কই কই ভাই, আসেন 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 ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। আল্লাহু আকবার।
এই হারাই গেছে, হারাই গেছে। এই জায়গায় ছিল না,
কি যেন একটা শব্দ আসতেছে না?
কোন দিক গেল?
এই
আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে হুড়মুড় হয়ে চলে যাচ্ছে এদিকে ভাই।
কিন্তু জঙ্গলের
এই ভাই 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 মোখলেস ভাই এদিকে আসেন।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
এই সামনে আয়, কে তুই?
আরে ভাই সাবধান।
সাহস থাকলে সামনে আয়।
আল্লাহ
এই ভাই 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 ভাই, ওই যে ওই যে।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার
আল্লাহ,
দেখেন কি ভাই আলিফ ভাই কি রকম ভয়ানক দেখছেন সবার সামনে,
ভাই,
হ্যাঁ এটা খুব ভয়ানক জিনিস,
চিন্তা করা যায়
আল্লাহু আকবার,
সাংঘাতিক, কিন্তু ভয় পাচ্ছে না কিন্তু কামড়।
ভিতরে। না না না, আমরা এতগুলো লোক আছে, আমাদের দেখে ভয় পাচ্ছে না ভাই।
আল্লাহু আকবার।
এই এই সাবধান, সাবধান।
এই
এই
এই আল্লাহ আল্লাহ, এই ঢেল মেরো না, ঢেল মেরো, আক্রমণ করতে পারে কিন্তু সরাসরি।
আল্লাহু আকবার। এই
আল্লাহ ভাই কাউসার ভাই
আইগে ধরি নাকি?
কি করা যায় বলেন তো? এই জামাল মামা পড়ে গেল তো।
এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এই কাউসার ভাই, কাউসার ভাই, আল্লাহু আকবার।
এই জামাল ভাই কি?
কি জানি কি হলো, কি হলো?
জামাল ভাই, আল্লাহু আকবার,
তোলেন তোলেন।
আল্লাহু আকবার,
মোবাইলটা পড়ে
দেখি দেখি
আল্লাহু আকবার।
ভাই, দেখি ওটা ধরেন, কপালে ধরেন,
আসা নাকি ভাই? আলিফ ভাই, আলিফ
ভাই এ পাশে কিছু দেখা যাচ্ছে না, কি হলো দেখেন।
ধরেন, এটাকে জামাল ভাইকে সুস্থ করেন, ধরেন কপালে ধরেন।
এই উঠছে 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 উঠছে।
এই কি হয়েছে ভাই?
ভাই আমার সামনে আইছিল, আমার সামনে এসে আমাকে ধাক্কাতে ফেলাই দিছে।
কি হয়েছে?
আমরা হনে হনে দেখলাম।
আমরা না ওনে দেখলাম।
ওখান থেকে না এইখানে ছিল।
ওইখান থেকে চলে আসছে। ই আল্লাহ, তার মানে যে কোনো জায়গায় যেতে পারে। এদিকে সাবধান সাবধান
এ ভাই আমি বললাম যে সবাই একসাথে সাবধানে থাকেন।
সাবধানে দেখেন। আল্লাহু আকবার। তাহলে কাউসার ভাই, তাহলে কি বিষয়টা কি বুঝলেন এখন আমাদের
কি করা উচিত এখন? বিষয়টা এখন আসন নেওয়া লাগবে ভাই, আমার মনে হচ্ছে আসন নেওয়া লাগবে। আসলে সাংঘাতিক জিনিস আছে কিন্তু।
আসনের দ্বারাই কি এটা
ও তো চতুর সাইড দিয়ে ঘুরে ঘুরে।
হ্যাঁ
মানে আমরা যেখানে যাই দেখেন আমরা আমাদের আলাদা থাকাই যাবে না। দেখছেন আমরা আলাদা গেলেই একজনের সুযোগ পেলে ওর উপর আক্রমণ করতেছে। সবাই একসাথে থাকেন তো।
তাহলে আসন করি নাকি?
আমরা
দেখি সেরকম জায়গা পাই নাকি এইদিকে আগে দেই আর এদিকে।
চলেন চলেন দেখি,
আর সবাই একসাথে থাকেন ভাই। আল্লাহ আকবার। কিন্তু এই জায়গায় ছিল।
ঠিক এই জায়গায় দাঁড়ায় ছিল।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কাউসার ভাই, কাউসার ভাই, কাউসার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কাউসার ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, কাউসার ভাই, আল্লাহু আকবার। এই ভাই ধরেন না কে ভাই, কি এটা নিয়ে যায়
ভাই? ওটা ধরেন ধরেন ধরেন, রক্ষা কবচ ধরেন ভাই।
আল্লাহ আল্লাহ,
কি হলো, কি হলো?
হ্যাঁ মুখের উপর আক্রমণ করছে ভাই।
এ হাজিরা হয়ে গেছে নাকি? ওরকম করতেছে কে? এ মামুন ভাই ওরকম করে কে? এ হাজিরা হয়ে গেছে নাকি? কাউসার ভাই কি বুঝতেছেন?
আল্লাহ, ও শরীরে তো প্রবেশ করে না ভাই।
সেটাই তো বলতেছি।
ভাই শরীর প্রবেশ করে ফেলাইছে।
আল্লাহ, তাহলে এখন কি করা যায় ভাই?
আসলে আসলে এই একটা ভালো ওই জায়গায় বসে থান ভাই। আসলে আমরা একটা জায়গা দেখে আসলে ভাই ওখানেই থাক।
ও কি এখানে থাকবে একা?
একা একা যদি ক্ষতি করে মামুন ভাই।
না না ওর কিছু হবে না ভাই। হ্যাঁ
কান্দি সাহেব নাকি এইখানেই হচ্ছে হলো নিবেন, মানে
এই জায়গাও কিন্তু নেওয়া যায়।
নিলেন নিলেন, সবচেয়ে ভালো।
কয়েকটা আমাদের ব্যাগের মধ্যে মালাপাতি আছে, দুজন যা নিয়ে আসেন ভাই। দেখেন ওদের, দেখেন কোনে থইছেন।
আল্লাহ,
চলো তো যাবো। থামা থইলাম, হাজির হয়ে গেছে, ওর গায়ে হাজির হয়ে গেছে কিন্তু।
আল্লাহু আকবার।
সাজদ ভাই দেখছেন অজগবির উপর
হ্যাঁ হ্যাঁ, এ মামুন
আরে এখন তো আর মামুন নাই, গায়ে হাজির হয়ে গেছে।
এখনো আছে?
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ,
মামুন মামুন, এই
কথাই বলতেছে না
না,
কথা বলবি না না ভাই, ভাই তাড়াতাড়ি মোটামুটি একটা আসন নিয়ে ফেলান।
আল্লাহ, কি একটা ভয়ানক ব্যাপার স্যাপার দেখেন।
মুস্তাফ ভাই সহযোগিতা করেন। তাহলে মোমগুলো বের করে। এই সাদত ভাই লাইট ধরেন, এই ভাঙা মোমগুলোই দাও, ভাঙা মোমগুলো, এইগুলো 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 নতুন বাইকের দরকার নেই।
আল্লাহু আকবার। দেখছেন প্রথমে জামাল মামাকে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে,
ভাই কাউসার ভাই কিভাবে দিবে মোমগুলো, কিভাবে দিবে একটু দেখায় দেন
অত কোনো দাও না।
ভাই। দাগ দেওয়া লাগবে না, দাগ ছাড়াই।
আজকে ইমার্জেন্সি কাজের জন্য আমার মনে হয় দাগ না দিলেও চলবে কি ভাই? শুধু ওকে, ও তো হাজির হয়ে গেছে ভাই, যেহেতু এর আগে আমরা আসন তৈরি করে হাজির করি, অলরেডি ওর গায়ে হাজির হয়ে গেছে ভাই।
না দাগ না দিলে, হ্যাঁ
হুম হুম
দাগ না দিলে সমস্যা।
এখন দাগ আর প্রয়োজন নেই, আমি ইনস্ট্যান্ট ইমার্জেন্সি। এখন কাউসার ভাই দেখি কি করে।
ভাই বাতাস কিন্তু প্রচন্ড, মোম কি জ্বলবে?
বাতাসও সেই রকম,
ভাই মোম কটা জ্বালাবেন,
মনে হচ্ছে জ্বর এসে যাচ্ছে।
মোমগুলো জ্বালায় দেন। এই মাউন্ট ভাই কোনো কথাই বলতেছেন দেখছেন
না ও কি করে দিছে
ঠান্ডাও রেখেছি, ও কথা বললে পারবে না। না
ভাই। সাদত ভাই ই করে দেন, মোমগুলো জ্বালায় দেন একসাথে।
ভাই?
ভাই এনে সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি কিন্তু। আকাশের আবহাওয়া কিন্তু খারাপ, অনেক রাত হয়ে গেছে,
মোমগুলো জ্বলতেছে না, বাতাস প্রচুর ভাই, বুঝছেন? মোমটা তো নিভে গেছে আবার।
কাউসার ভাই তাহলে শুরু করে দেন।
মোটামুটি কাজ শেষ,
মানে বসে পড়েন তাহলে আপনি।
জায়গাটা বন্ধ করে একটু ঘুরিয়ে
এই সবাই সবাই সরেন ভাই, সবাই সরেন।
অবশ্যই অবশ্যই।
তান্ত্রিক সাহেবের কাজ করতে দেন।
মুখলেস ভাই, আপনারা সবাই ওই পাশে যান, ওই মামুন ভাইয়ের কাছে যান।
ভাই সবাই ওই পাশে ভাই।
ঘাসের মধ্যে যায় না, কারণ যেভাবে চারিদিক থেকে ভয়ভীতি দেখাচ্ছিল।
কি ব্যাপার চলে গেল নাকি? কথা বলেন আপনি
আপনারা আটকায় রাখছেন,
সারাইছেন?
ভয় পান না, বসেন।
তোরা এখানে আছিস কেন? তোরা নাই তোকে, তোরা নাই তোকে,
খুব রাগী অবস্থায় আছে ভাই, বুঝছেন?
তোরা আমাকে জ্বালানোর জন্য নাইছু? তোরা এখানে আমাকে জ্বালানোর জন্য আসছিস কেন? তোরা এখানে আসছিস কে?
ভাই, কথা কন মোখলেস ভাই, কথা কন।
আসছিস কে এখানে? এই জামাল,
মোমবাতিগুলো জ্বালা দেন
তুই এইখানে মানুষের কাছে ঘাস কাটতে দিচ্ছিস না, আবার যে হচ্ছে হলো এইখানে আসতে দিস না, তো সমস্যাটা কি?
এখানে আসছিস কে? কে বলছে তোকে? কে বলছে তোকে? কে বলছে তোকে?
তুই মানুষের ভয়
এগুলো কি কাটিছে? এগুলো ঘাস কাটে নাই? হ্যাঁ, কাটে নাই এগুলো ঘাস।
কাইত পেরে আসার জন্যই তো তুই ভয় দেখাইস বলে।
আমি কাউকে ভয় দেখাই নাই, আমি জাস্ট এখান থেকে যাইতে লাগছিলাম, ওরা দেখে যদি ভয় পায় আমি কি করবো?
হ্যাঁ, তুই তো আমার ওই যে জামালে কত তুই আক্রমণ করছিল। হ্যাঁ হ্যাঁ, জামালের উপর আক্রমণ করলু কে? তুই জামালে আক্রমণ করছু কে?
ওর শরীর নাপাক, ও নাপাক অবস্থায় তোমাদের সাথে আইছে, ঠিক আছে? আমি ওকে অ্যাটাক করছি এই নাপাক শরীরের জন্য, কিন্তু ওর শরীরে আমি থাকতে পারি নাই। পরে আমি মামুনের শরীরে নিছি,
কারণ
পরে আমি মামুনের শরীরটা বেঁচে নিছি, ঠিক আছে?
আলিফ ভাই
হুম ভাই,
এখন তো তোদের এই ঘাট থেকে ফিরতে দেবো না কাউকে।
মামুনের তোলা রাশি
ওই জন্য শরীরে
তারা তুই ফিরতে দেবো না নাকি আমার তান্ত্রিক সাহেব তো বন্দি করে নিয়ে যাবি, সেটা ভাব।
ভাই।
বন্দি করে কিছুদিন আগে এক তান্ত্রিক আমাকে ওইখান থেকে তাড়াতেছে, আমি এখানে এসে সুমরি পাই নাই, তোরা এসে আবার আমাকে জ্বালাবে। আমি কেবল অল্প দিন ধরে এখানে আইছি, হ্যাঁ, আর এর মধ্যে তোরা এসে আমাকে জ্বালাবে। আমি এখানে এসে কেবল গায়ে স্থানীয়টা পাই নাই, এই গাছ ও গাছ এই এলো এলে মাত্র রয়েছি, এর মধ্যে তোরা এসে হাজির আমাকে জ্বালাবে লাগছো।
কিন্তু তুই তো মানুষের, তোর এখানে থাকার কারণে মানুষের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আমি এ পর্যন্ত কাউকে কোনো অসুবিধা করি নাই,
হ্যাঁ,
অসুবিধা করা নাই ভাই, ও হিন্দে হাঁটা চলা করে মানুষ দেহে ভয় পায়।
তাছাড়া তো আমাদের নিয়ে আসে না এলাকাবাসী,
হ্যাঁ ভাই, অসুবিধা তো হারে নাই, আমার তো কয়া দিছে মনে নাই আপনার কিন্তু কাটা ফেরা হারে লোকজন
আমি কাউকে অসুবিধা করিনি, কিন্তু মনে কর যে
কিন্তু মানুষ তো ভয় পাচ্ছে।
এমনিতে ভয়, হ্যাঁ ভয় পাচ্ছে।
দুপুরের দিক আমি এইখান দিয়ে যাবার লাগছি,
সমস্যা এটাই,
হ্যাঁ
আমাকে একজন দেখছে, ও দেখেই ভয় পেয়ে চলে গেলে আমি কি করবো? হ্যাঁ, কিন্তু আমি তো এইখানে থাকার মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। আমাকে তো ওই তান্ত্রিক করে বাইরে করে দিছে। হ্যাঁ,
তার মানে ভাই একজন তারা দিছে, এইটা বোধ হচ্ছে নাকি?
না না,
মানে অন্য জায়গায় থেকে তারা দিছে,
হ্যাঁ
ও যদি ভালোই হবে ওক তাড়াবি কে?
এখানে এসে আশ্রয় নিচ্ছে,
ও নিশ্চিত ওখানে কোনো মানুষে ওইখানেও মনে হয় হয়রানি করছে।
হয়রানি করছে। হ্যাঁ এরকমই।
আমি কি ভালো? তোদেরকে কি একবারও বলেছি আমি ভালোই? আমি তো খারাপ, আমি তো খারাপই।
তুই খারাপ জন্যই তো তান্ত্রিক সাহেব আজকে তোকে বোতলে ভরবি।
আমি খারাপ জন্যই তো আমার সঙ্গে করে তোকে নিয়ে যাবো আজকে, বুঝছিস?
আমাকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তান্ত্রিক সাহেবের শিষ্য, তা জানিস।
জানি জন্যই তো তোকে করছি।
খান তো শাস্তি দেবো নাকি ভাই?
হ্যাঁ,
শাস্তি দেন, শাস্তি দেন
শাস্তি দেওয়া লাগবে। ও তো কথা
মানে
শাস্তি দেবো,
মন মারছে না।
বেশি বাড়াবাড়ি হচ্ছে এত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাস্তি দেবো, আমার শাস্তি দেবো।
ভাই, শাস্তি দেন ভাই, শাস্তি দেন। বেশি বাড়াবাড়ি করতেছে, ঠিক আছে, ও শাস্তি দেন।
এই কথা কম বল, এই চুপ, কথা কম, কথা কম।
এই চুপ থাক। দেখছেন দেখছেন মামা আমাকে জারি দিচ্ছে।
হ্যাঁ, তুই বাদ আছিস, দাঁড়া, ওয়েট কর।
আচ্ছা ঠিক আছে, শাস্তি দেন ভাই, শাস্তি দেন।
শাস্তি, শাস্তি, শাস্তি,
কিছুই হচ্ছে না ভাই, ওর উপর প্রভাবই পড়তেছে না।
শাস্তি, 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 শাস্তি।
মনে হচ্ছে যে কিছুই হচ্ছে না ওর ভাই, এরম এটা মনে হচ্ছে তাই না?
আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা নাই, আমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণা নাই, ধারণা নাই।
মানে আপনি যে জাত মন্ত্র দিলেন মনে হচ্ছে ওর উপরে কোনো প্রভাবই পড়ে নাই ভাই, এরকম মনে হয়। একটু বাড়ি করে শাস্তি দেন ভাই। দেখেন ওর কিছুই হচ্ছে না, ভয় পাচ্ছে না।
এই মাউন ভাইয়ের ক্ষতি হবি তো,
ও পারুক, ও লাভ পারুক, যাই হোক কি হরে পারে,
মাউন ভাইয়ের ক্ষতি হবি তো।
তোর তো মাথায় না, তোর মামুন ভিতরে ভিতরে বুঝতেছে। তোরা কি এখান এই তোর ছুঁয়ে কোনো কাজ হবে না, শুধু আমাকে জ্বালাস না, আমার সুরসুরি লাগতেছে, সুরসুরি লাগতেছে। কিন্তু
সুরসুরি দেখছেন, ওর কিছুই হচ্ছে না মনে হয়, দেখছেন?
কিছু হয় কি না হয়।
একটু ভালো করে শাস্তি দেন ভাই।
তোরা কি এখান থেকে যাবি?
আমরা যাবো নয়, তোকে একবারে বন্দি করে থুয়ে আমরা যাবো।
তোরা এখান থেকে যাবি?
বন্দি
যাবি না, যাবি না,
আল্লাহ, এই
যাবি না,
আল্লাহ রে, আল্লাহ রে,
যাবি না, যাবি না। শাস্তি, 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 শাস্তি।
ভাই ঠিক আছেন তো? এই ভাই বসেন।
সাবধান সাবধান মামা, সাবধানে থাকেন।
এ কাউসার ভাই, এই জামাল ভাই সরে থাকেন। কাউসার ভাই বেশি দেরি করা যাবি না, কাজ শেষ করেন।
না না
ও সবার উপর আক্রমণ করতেছে।
এনে আর দেরি হরাই যাবে না,
এই
দেখছেন দেখছেন আলিফ ভাই সাবধান।
সময় নেওয়া যাবে না। আর কিন্তু সাপোর্ট উঠে আসতেছে কিন্তু ভয় ভয় আমারে কিন্তু সমস্যা হয়ে যাবে পারে।
হ্যাঁ হ্যাঁ সেই বাতাস।
সাপোর্ট উঠে আসতেছে।
আল্লাহ মেঘ লাগাইছে ভাই, কি ব্যাপার করে গেল কে?
ওই এখনো যায় নাই কিন্তু, যায় নাই যায় নাই
হুম,
ধরেন না, কেউ ধরেন না।
সাবধান সাবধান, সবাই একটু সাবধানে থাকে। মামা আমাকে মামা আপনার
ভাই। আবহাওয়া কিন্তু জ্বর উঠে আসতেছে ভাই, মারেন ভাই।
আল্লাহ এ ভাই
এই গাড়ি কামড় দিছে ভাই, ভাই গাড়ি কামড় দিছে ভাই, সারান সারান সারান। কাউসার ভাই
ভাই ভাই ভাই পুরো পারতেছি না ভাই, এত জোর করছে মামা, ধরেন
কামড় দিছে ভাই,
আপনার ধরে কি করেন
ধরেন ধরেন আপনি ধরেন।
ই করেন।
আল্লাহ
কাউসার ভাই।
ভাই এই জায়গায় আমার ভাই আমার শক্তিও এই জায়গায় ফেল খাচ্ছে, দাঁড়ান আমি আর একটু।
উঠে পারতেছি না ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ই করে আলাবি তো ভাই, কামড় দিছে ভাই,
দে মকসুদ ভাই বলে ভাই দে এ আলো মকসুদ ভাই তোড়ে না
অজ্ঞান হয়ে গেছে।
আল্লাহু আকবার।
বলে ভাই, এ বলে ভাই, বলে ভাই
কি হলো ভাই? কাউসার ভাই কি হলো?
ভাই আমার তো মনে করছে মামুনের গায়ে থেকে চলে যা, মোখলেস ভাই গায়ে আদের হয়ে যায়।
আল্লাহ দেখেন আবার কোন বিপদ।
আল্লাহু আকবার। ভাই আজকে এরম মুসিবত হচ্ছে কে ভাই?
মামুন ঠিক আছে, তার মানে এবার কিন্তু মোখলেস আমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে।
মোখলেস ভাই গায়ে চলে গেছে ভাই।
আল্লাহ
ভাই ভাই এই ভাই ধরেন ধরেন,
ওঠ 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 মামুন ওঠ, মামুন ওঠ, মামুন ওঠ, ও তাড়াতাড়ি এদিকে এদিকে। চুপ, তোর শরীরে হাজির হয়েছে, তোর শরীরে কই গেছে, এদিকে এদিকে।
মোখলেস ভাইয়ের গায়ে আদির হয়ে গেছে, আমি কি করি ভাই? এ তো মহা বিপদ ভাই।
এখন ভাই ওই শরীর থেকে আপনি বিস্তারিত করেন ভাই,
ভাই সময় নেওয়া যাবে কিন্তু বেশি, এখন দেখি কত দূর পারি আমি।
সময় বেশি লওয়ার দরকার নেই, আপনি সুন্দর। হ্যাঁ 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 চল মামা, গেছেন গেছেন, দেখেন ধরে তোলা যায় না ভাই।
হাজির হয়ে গেছে
মামা দেখেন তো,
আবার। আমার
সবাই সাবধান, সবাই সাবধান।
পাশে মনে হয় রেল লাইন আছে না?
দেখছেন
হ্যাঁ পাশে রেল লাইন আছে।
রাত 2টার সময় ট্রেন আছে না?
ও আপসে গেছে। মোখলেস ভাইয়ের গায়ে কিন্তু কত বাড়াবাড়ি হচ্ছে না ভাই, শক্তি কিন্তু কমে আসতেছে, বোঝা যাচ্ছে।
ট্রেন না না না,
তাড়ায় দেন, আপনার রয়েছে না তাড়ায় দেন,
বসা বসা তোলেন
আপনার রয়েছে না তাড়ায় দেন।
তোমার গায়ের আজই রয়েছিল, তুমি বুঝতে পারো না।
ভাই, বসান বসান বসান।
ও আমাকে ছেড়ে তো নাই গেছে
আমার সঙ্গী কই গেল রে? এই আমার সঙ্গী কই গেল?
সঙ্গী মানে
তো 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 তোর ধরছিল।
আমি কি দুইজন নাকি?
তোর বডি লিখে এলো।
এই তোরা এখান থেকে যাবো না এক একটা করে ঘাড় মটকা দেব?
এত সস্তা না,
মনে যা মনে অর্থ তা না।
হ্যাঁ
বহুতক্ষণ ধরা খেলতেছো, বহুতক্ষণ ধরা,
ভাই যা করেন তাড়াতাড়ি ই করে ফেলা দেন,
বহুতক্ষণ ধরা খেলতেছো।
কাউসার ভাই কি করবেন?
আর একটা
ওক যে আগ
না আর মানে আর সময় পাইলে যাবে শাস্তি
ভাই করে চালান হইবেন নাকি আপনার ওই ইয়াত পাঠায় দিবেন কোন?
আপনার ওইখানে পাঠায় দেন।
চলে যা, না হলে কিন্তু একটা একটা করে ঘাড় মটকা দেব।
যাবো যাবো যাবো, তোকে বিতাড়িত না করার পর্যন্ত এখান থেকে যাবো না। হ্যাঁ কেমন থাকে, কেমন থাকে।
আসতে যান।
এই জুতো ভাই একটু আসেন, ভিতরে আসেন না।
না ভাই। ও ভাই
গার কিন্তু একটা একটা করে মটকা বলে। চলে গেল রে। তান্ত্রিক আমার কি দিলি এটা? খোল
আপনার ওইখানে তাড়ায় দেন,
খুলে দেবো, খুলে দেবো। হ্যাঁ খুলে দেবো। যাবি নাকি শোনে নাকি, যদি যায় তাহলে
তাড়ায় দেন।
না, ও তো যাবে চাচ্ছে না, যাবে চাচ্ছে না তো ভাই।
যাবো, হ্যাঁ যাবো, যাবো নাকি? গেলি খুলে দেবো, গেলি খুলে দেবো।
ভাই যাবে চাই না, আপনি গলায় লেট করা লাগছে, তাড়াতাড়ি এই জায়গায় চলে যাওয়া লাগবে ভাই। যতক্ষণ থাকছি ততক্ষণ সমস্যা হবে। ও ভালোভাবে যাবে না ভাই, ভালোভাবে যাবে না।
দেরি হবেন না, তাহলে কি করবেন করেন, করে চালান হলে করেন আর না হলে
আমাকে একজন সফর সঙ্গী দে, আমি চলে যাব।
সঙ্গীত সঙ্গীত তো কিচ্ছু দেবো না ভাই। একজন দুটোর মোমবাতি হাতে নেন ভাই, মোমবাতি হাতে নেন সবাই, দুটোর মোমবাতি হাতে নেন।
সফর সঙ্গে মারাচ্ছে আমার সফর সঙ্গী।
ওটাকে অন্য মাধ্যমে তাড়ানো।
না হলে তোদের বিপদ কিন্তু আমি ঘটাবো।
হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন। একজন এক মোড়া থাকেন ভাই।
কাছে যান, কাছে যান, কাছে যান ভাই।
আসার ভাই
আমার তো মিলে গেছে। ওই সাইডে যান, ওই সাইডে যান, ওই সাইডে।
ভাই মুখ লাগা ফু দেন, ফু দেন, বিসমিল্লাহ ফু দেন
কোনে পাঠাইলেন কাউসার ভাই?
ভাই। আমার যেগুলো আমি মূলত আরো অনেক জায়গায় অনেকগুলো তাড়াইছি, আমার একটা নির্ধারিত জায়গা আছে, ওইটা ওই জায়গায় পাঠা দিচ্ছি ভাই।
সেই জায়গায় গেছে।
তো মুখলা সুস্থ হয়
এখন আর মকলের সুস্থ করি ভাই।
কোন সুস্থ করেন।
এগুলো
ঠিক আছে, ঠিক আছে,
আর সুস্থ ভাই, ঠিক আছে ভাই।
চলো শেষ করি।
ভাইয়ের উপর বেশি, তোমার গায়ে বেশি আক্রমণ হয়েছিল ভাই।
সমস্যা তো আর নাই না কি
হ্যাঁ, বাইরের গায়ে তো আসে দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, এখন কিন্তু ঠান্ডা দেখছেন আলিফ ভাই, এখানে কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে।
কাউসার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ যাই হোক, আমরা কাজ তো কমপ্লিট করে ফেলাইলাম।
তাহলে আর দেরি না করি নাকি
এখন আর এই জায়গাটা না থাকা এটাই ভালো, কারণ কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমরা চলে যাই, কাজ শেষ, এখন আমাদের এই জায়গা থাকা কোনো প্রয়োজন নেই।
আমরা এই আর অনেক রাত হয়ে গেছে, গাড়ি ঘোড়াও পাওয়া যায় না, কিন্তু আমরা বাড়ির যাতে হ্যাঁ
হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসছি, এখন আমরা চলে যাবো। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা, তো আপনারা সবকিছু দেখলেন। আসলে এই জায়গাটার এই যে জিনটা ছিল ভাই, জিন ছিল তো না, তো এই জিনটা কতটা ভয়ানক ছিল, একে একে কিন্তু দুজনের শরীরে হাজির হয়।
হ্যাঁ।
তো যেহেতু এই জায়গাটা এখন মুক্ত হয়ে গেছে আর আমাদের এখানে থাকার কোনো দরকার নেই, আমরা চলে যাবো।
আর
তো দর্শক, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।
যাই হোক,
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
এই
ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বাইরে কিছু তো বলার থাকে বলেন।
হ্যাঁ যাই হোক, মনে করেন যে যেমন মামুনের গায়ে হাজির হয়েছিল, গাও কিন্তু নাপাকের কথা বলেছিল, গাও নাপাক কিন্তু এই মুতে পেশাব করে কুলুপ টুলুপ না করলে কিন্তু গোসল মোসল ঠিকালে না দিলে এইভাবে কিন্তু নাপাক হয়।
হ্যাঁ, এগুলা শরীর ঠিক থাকে না, এগুলো
অন্য মানুষরা আবার ভাবতে পারে যে কোন কারণ।
অন্য কোনো কিছু।
হ্যাঁ
যাই হোক, ওগুলো বিষয় নয়, শরীরে এক কথায়
ভাই? আসলে মেইন কথা হচ্ছে শরীর নাপাক কিন্তু অনেক ক্ষেত্রেই হয়।
হয়
হ্যাঁ
যেমন ধরেন যে কোনো জায়গায় যদি কেটে যায়, রক্ত বের হলেও কিন্তু শরীর নাপাক হয়ে যায়।
নাপাক হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, অনেকভাবে কিন্তু শরীর নাপাক হয়। দর্শক আপনারা এটা হচ্ছে মাইন্ডে নেবেন না। যাই হোক, কাউসার ভাই
তো
হ্যাঁ যাই
শেষ তো নাকি?
সব কিছু তো শেষ।
আমরা সবাই যাই।
তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।